বুবু জান বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ।
বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান বুবুজান বুবুজান।
বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে,
সন্ত্রাসীদের মেলা,
দেশের কথা কইয়া তুমি করছো কেমন খেলা। বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে,
সন্ত্রাসীদের মেলা,
দেশের কথা কইয়া তুমি করছো কেমন খেলা। বুবু জানের লাইগায়ে দেশ হইল রে খান খান।
বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান বুবুজান বুবুজান।
আপনার মাথায় গিজগিজ করে মূর্তি পূজার নীতি রে,
মূর্তি পূজার নীতি,
মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি। আপনার মাথায় গিজগিজ করে মূর্তি পূজার নীতি রে,
মূর্তি পূজার নীতি,
মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি। সব চ্যানেলে তাই তো চালান দেবদেবীদের গান।
বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান বুবুজান বুবুজান।
আল্লাহ রাসুল নামটি তোমার গায়ে ধরা জ্বালা রে,
গায়ে ধরায় জ্বালা,
মঙ্গল প্রদীপ জেলে তুমি হয়ে যাও তলা। আল্লাহ রসুল নামটি তোমার গায়ে ধরা জ্বালা রে,
গায়ে ধরায় জ্বালা,
মঙ্গল প্রদীপ জেলে তুমি হয়ে যাও তলা। মসজিদ ছেড়ে তাই তো বুবু মন্দিরেতে যান।
বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান বুবুজান বুবুজান।
আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে,
গোলা ভরা ধান,
বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান। আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে,
গোলা ভরা ধান,
বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান। ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান।
বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবুজান ভারত যান, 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 ভারত যান।
বুবু।